আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ভাই ও আমার বোনেরা, আপনারা কি জানেন ইসলামিক পদ্ধতিতে ধনী হওয়া শুধুমাত্র সম্ভবই নয়, বরং অনেক সহজ। আজকের ভিডিওতে আমি এমন একটি দোয়ার আমলের কথা বলবো যা শুধু সোমবার পড়লেই, অর্থাৎ রবিবার দিবাগত রাতে আমল করলে ইনশাআল্লাহ আপনার রিজিকের দরজা খুলে যাবে, চোখের পলকে আপনাদের ভাগ্য বদলে যাবে ইনশাআল্লাহ। আজকের আমলের ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনার ভাগ্যের চাবিকাঠি লুকিয়ে আছে আজকের দোয়ার আমলটিতে। মমিন ভাই ও আমার বোনেরা, ধনী হওয়া মানেই কোটিপতি হওয়া নয়, বরং যাকে নিয়ে দুশ্চিন্তা করতে হয় না, যার রিজিক বরকতময়, সেই আসল ধনী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসল ধনী সে যার অন্তর ধনী। সহিহ বুখারী শরীফের হাদিস। তবে ইসলাম আমাদের এমন কিছু দোয়া, আমল ও অভ্যাস শিখিয়েছে যা করলে আল্লাহ আমাদের হালাল রিজিক বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও আমার বোনেরা, রবিবার দিবাগত রাত সোমবার আজকের এই আমলটি যদি আপনারা করেন ইনশাআল্লাহ রিজিক বৃদ্ধি পাবে। কেননা মুমিন ভাই ও আমার বোনেরা, সোমবার একটি বরকতময় দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সোমবারে রোজা রাখতেন। এই দিনে করা দোয়া অনেক বেশি কবুল হয়। আসুন জেনে নেই সেই বিশেষ দোয়াটি যা শুধু সোমবার পাঠ করলেই রিজিক ও ধন সম্পদের দরজা খুলে যেতে পারে। সেই দোয়াটি মন দিয়ে শুনুন। দোয়াটি হচ্ছে, আল্লাহুমা মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে হালাল দ্বারা হারাম থেকে বাঁচিয়ে দিন এবং আপনার অনুগ্রহের মাধ্যমে আমাকে অন্যদের মুখাপেক্ষী হওয়া থেকে রক্ষা করুন। এই দোয়ার শক্তি এবং এই দোয়া নবীজির শিখানো। ভাই ও আমারে বোনেরা, যে ব্যক্তি এই দোয়াটি রবিবার দিবাগত রাত সোমবার মাগরিব নামাজের পর এবং ফজরের নামাজের পর সাতবার পাঠ করবে, ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ এত ধন সম্পদ দান করবেন যে কল্পনাই করতে পারবেন না। অনেকে বলেন ব্যবসায় উন্নতি, হঠাৎ ঋণ মুক্তি, চাকরির সুযোগ সবই এসেছে এই আমলের বরকতে।
ভাই ও আমার বোনেরা, এই কার্যকর দোয়াটি রবিবার দিবাগত রাত সোমবার মাগরিব নামাজের পর এবং ফজর নামাজের পর কিভাবে আমল করবেন বিস্তারিত বলে দিচ্ছি। প্রতি সোমবার মাগরিব নামাজের পর এবং ফজরের নামাজের পর আমলটি করতে পারবেন। ভাই ও আমার বোনেরা, রবিবার দিবাগত রাত সোমবার মাগরিব নামাজের পর এবং ফজর নামাজের পর এই দোয়ার আমলটি কিভাবে করবেন বিস্তারিত বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। দোয়া করার সময় মনে রাখবেন, আপনি আল্লাহর কাছে চাইছেন, মানুষের কাছে নয়। মনে রাখবেন, ধৈর্যই সফলতার চাবিকাঠি। আপনার নিয়ত হোক হালাল রিজিক, হারাম নয়। ভাই ও আমার বোনেরা, রবিবার দিবাগত রাত সোমবার আমলটি করার পাশাপাশি আপনারা এই আমলগুলো করার চেষ্টা করবেন। বেশি বেশি ইস্তেগফার অর্থাৎ তওবা পাঠ করবেন, দরুদ শরীফ পাঠ করবেন এবং গরিবদেরকে আপনারা সাহায্য করবেন। ভাই ও আমার বোনেরা, আপনাদেরকে আমি সতর্ক করে বলছি, অনেকেই শুধু দোয়া করে কিন্তু মন দিয়ে কাজ করে না। মনে রাখবেন, দোয়া ও চেষ্টা একসাথে করতে হবে। আর যদি হারাম পথে উপার্জন অর্থাৎ আয় করেন, এই দোয়া কোনো কাজেই আসবে না। ভাই ও আমার বোনেরা, আপনারা এই চারটি জিনিস থেকে আপনারা বেঁচে থাকবেন, অর্থাৎ দূরে থাকবেন। এক নম্বর হচ্ছে সুদ, আপনারা সুদ খাবেন না। দুই নম্বর হচ্ছে হারাম ইনকাম, তিন নম্বর হচ্ছে চুরি বা প্রতারণা করা এবং চার নম্বর হচ্ছে কারো হক নষ্ট করবেন না। ভাই ও আমার বোনেরা, আপনারা আয় হালাল হলেই তবে দোয়ার ফলাফল পাবেন। ভাই ও আমার বোনেরা, শুধু একদিন নয়, আজকের আমলটি আপনারা নিয়মিত চালিয়ে যাবেন। মুমিন ভাই ও আমার বোনেরা, এখন আমি আজকের অর্থাৎ রবিবার দিবাগত রাত সোমবার এই দোয়ার আমলটি কিভাবে করবেন বিস্তারিত বলে দিচ্ছি। রবিবার দিবাগত রাত সোমবার অর্থাৎ মাগরিব নামাজের পর এবং ফজর নামাজের পর যখনই এই দোয়ার আমলটি করবেন, আপনারা উত্তম রূপে ওযু করে পাক পবিত্র স্থানে বসবেন। এরপর সর্বপ্রথম আপনারা তওবা ইস্তেগফার করবেন। আপনারা আস্তাগফিরুল্লাহ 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 এই ছোট্ট তওবাটি সত্তর বার জিকির করবেন। এরপর আপনারা আজকের আমলের দোয়াটি আল্লাহুমা মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই ছোট্ট দোয়াটি সাতবার আপনারা ইচ্ছে করলে এগারো বারো পাঠ বা তেলাওয়াত করতে পারেন। এরপর আপনারা দরুদে ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ আপনারা তিনবার পাঠ করবেন। আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দরুদ শরীফটি তিনবার পাঠ বা তেলাওয়াত করতে পারবেন। মুমিন ভাই ও আমার বোনেরা, ছোট্ট অনুরোধ থাকবে, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। মুমিন ভাই ও আমার বোনেরা, রহিম রহমান আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিক বৃদ্ধি এবং রিজিকে বরকত দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।